মের সমাধি ভেঙে মনের কেড়ে পাখি যায় তোমায় শুধু পানি দিয়ে গেলে আমায় খাঁচার পাখি তবু খাঁচায় থাকে না বনেরও পাখি বনের মায়া ছাড়ে না পাখি যায় উড়ে যায় প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায় আমার হৃদয় ভেঙে যায় ফুল ফুটেছিল মনের বাগিচায় পানি বিনা পাপড়ি সবই ঝরে যায় ফুল ফোটেছিল ছিল মনের বাগিচায় পানি বিনা পাপড়ি সবই ঝরে যায় কোন আকুলে ভাসলে আমি ছিলাম তোমার চোখের মনে কেন ধারে তুমি যাও চলে যাও শুধু স্মৃতি রেখে যাও তোমার স্মৃতি সরণে বেচে অবজীবনে আমি চোখের আমার হৃদয় ভেঙে যাও তীর ভাঙা ঢেউ আমি নীর ভাঙা ঝড় ও জানা ভাটির দুনিয়াতে সবি হলো প তীর ঢেউ আমি নীর ভাঙা ও জান ভাটের দুনিয়াতে সবই হল পথ চেয়েছিলাম আমি তোমার সুখের প্রদীপ হয়ে জানাব সুখে যদি থাকো আমি শত দুঃখে সে যাব তুমি যাও চলে যাও শুধু স্মৃতি রেখে যাও তোমার স্মৃতি শরণে বেঁচে রব দুজনে আমি চোখে জল আমার হৃদয় ভেঙে যায় প্রেমের সমাধি ভেঙে মনের স্বীকৃতি কলচিড়ে পাখি যায় উড়ে যায় তোমায় পাবো না জানি শুধু চোখের পানি দিয়ে পাখি তবু খাচাই থাকে না বনের পাখি বনের মায়া ছাড়ে না পাখি যায় উড়ে যায় আমার হৃদয় ভেঙে যা